আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? প্রতিদিনের ধারাবাহিকতায় আজকেও তোমাদের মাঝে আসলাম আমাদের MCQ vault part five, একুশ থেকে পঁচিশ নম্বর প্রশ্ন। সবাই যদি একটু খেয়াল করে দেখো, এখানে প্রথম যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে ফুলারিনের সংকরণ কোনটি? ফুলারিন সম্পর্কে তোমাদের কিছু তথ্য দেওয়া আছে যে কার্বনের কিছু অ্যালোট্রপ যৌগ আছে যেগুলো দেখতে খাঁচা সদৃশ ফুটবলের মতো। তো এখানে যে C thirty two, C sixty, C seventy, এদের মধ্যে সব থেকে পরিচিত হচ্ছে সি সিক্সটি। এটাকে আমরা হচ্ছে বাকি বল বা বাকমিনিস্টার ফুলারিন বলে। তো এখন আমরা এটা এখান থেকে যেটা বেশি মনে রাখবো সেটা হলো যে এগুলো সবই হচ্ছে এসপি টু সংকরণ। কি সংকরণ বলছি? S P two, S P, S P three, S P two, এগুলো তো বলছিলাম আগে, আমরা আলোচনা করছিলাম যে কার্বনের সকল একক বন্ধনযুক্ত যত যৌগ আছে সবগুলোই আমরা ধরে নিব এটা হচ্ছে এসপি থ্রি, দ্বিবন্ধন হলে সেটা কি হবে এসপি টু, আর ত্রিবন্ধন হলে এসপি সংকরণ। ওকে, বাইশ নম্বর প্রশ্নটায় আসো সবাই। এখানে হচ্ছে বলছে চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটা হচ্ছে ইথাইন বা অ্যাসিটিলিন, এটাকে উত্তপ্ত করলে কি পাওয়া যায়? আচ্ছা, এখন আমাদের এখানে অ্যান্সারটা হচ্ছে benzene, C six H six. তোমাদের নিচে কয়েকটি ব্যাখ্যা দেওয়া আছে, এই ব্যাখ্যাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু শুধু এমসিকিউ না, এটা সিকিউর জন্য আমাদের খুব বেশি লাগে। সেটা হচ্ছে এই যে বিশেষ করে অ্যালকাইন যেটা বা অ্যাসিটিলিন, এটা থেকে যখন বেনজিন পাই, এটা তিন মোল বিক্রিয়া করে, এখানে আয়রন টিউবের উপস্থিতিতে বা আয়রন প্রভাবকের উপস্থিতিতে চারশো থেকে পাঁচশো বা চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা বেনজিন পাই। ঠিক একইভাবে কিন্তু এই ইথাইন থেকে যদি তুমি এখানে নিকেল প্রভাবক নাও, মানে আয়রনের পরিবর্তে কি নাও নিকেল, তাহলে কিন্তু তাপমাত্রা লাগবে কত? সত্তর ডিগ্রি সেলসিয়াস। আমি একই যৌগ পাবো বেনজিন। এভাবে সোডিয়াম বেনজয়েট থেকে বেনজিন, ফেনল থেকে বেনজিন, তো এরকম কয়েকটা বিষয় আছে যে বেনজিন প্রস্তুতি, এগুলো তোমাদের পড়তে হবে। এগুলো থেকে এমসিকিউ আসতে পারে, সিকিউ তো আসবেই। সুতরাং বেনজিনের প্রস্তুতি ছাড়া আসলে জৈব রসায়নে তোমাকে আনসার করাটা কঠিন হয়ে যাবে, ঠিক আছে? সিকিউর জন্য আমি আবার বলছি, সৃজনশীল এবং বহু নির্বাচনী দুইটার ক্ষেত্রে এই প্রস্তুতিটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তেইশ নম্বর প্রশ্নটা যদি একটু আসি, আমি হচ্ছে তোমাদেরকে এই বিষয় নিয়ে একটা আলাদা ভিডিও আপলোড করছি, তোমরা যদি সেই লেকচারটা একটু দেখে নাও সেটা খুব ভালো হয়। যে ওই যে ফ্রিডেল ক্রাফট বিক্রিয়া, নাইট্রেশন, সালফোনেশন, এগুলো। তো ফ্রিডেল ক্রাফটের মধ্যে আসলে তিনটা বিক্রিয়া ছিল, সেখানে অ্যালকাইলেশন ছিল, অ্যাসাইলেশন ছিল আর হ্যালোজেনেশন ছিল, ঠিক আছে? তো তিনটা আসলে একই রকম মেকানিজম ছিল, তো এজন্য সেটা একটা নাম দেওয়া হয়েছে শুধু ফ্রিডেল ক্রাফট। তো এখানে যে জিনিসটা আছে সেটা হচ্ছে দেখো, অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে সাধারণত বেনজিনের সাথে যদি এরকম কোনো অ্যালকাইল হ্যালাইড বা অ্যাসিটাইল হ্যালাইড বা এই টাইপের কোনো যৌগ আসে, তখন যে বিক্রিয়াটা হয় সেই বিক্রিয়াটার নামটা হচ্ছে ফ্রিডেল ক্রাফট বিক্রিয়া। এখন এখানে আমাদের যে অপশনগুলো আছে সেটা অ্যালকাইলেশন নাকি অ্যাসাইলেশন, ফ্রিডেল ক্রাফট তো হবে, এখন ফ্রিডেল ক্রাফট দুইটা দেওয়া আছে, অ্যালকাইলেশন হবে নাকি অ্যাসাইলেশন হবে, সেটার জন্য তোমাদের যেটা মনে রাখতে হবে, যদি অ্যালকাইল হ্যালাইড থাকে মানে সিএইচ থ্রি সিএল, ঠিক আছে, অথবা আর সিএল যেটাকে তুমি বলো সেটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। তাহলে এরকম যদি কোনো অ্যালকাইল হ্যালাইড থাকে তাহলে সেই বিক্রিয়াটার নাম হবে অ্যালকাইলেশন, হ্যাঁ, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন। সেখান থেকে আমরা পাবো টলুইন। কি পাবো বলো? টলুইন, ঠিক আছে, সিএইচ থ্রি থাকবে বেনজিনের উপর, এটা হচ্ছে টলুইন। আর যদি অ্যাসিটাইল ক্লোরাইড থাকে, এটা হচ্ছে সিওসিএল, এটা অ্যাসিটাইল ক্লোরাইড, তাহলে এখান থেকে আমরা যেটা যে মেকানিজমটা পাবো সেটার নাম হচ্ছে অ্যাসাইলেশন। সেটা কি বলছি? অ্যাসাইলেশন। তাহলে অ্যান্সারটা কি হয়ে গেল? গ। আর এইখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে অ্যাসিটাইল বেনজিন অথবা কি অ্যাসিটোফেনন, ঠিক আছে। সরি, এখানে হচ্ছে অপশনে আমাদের সিও সিএইচ থ্রি হবে, আমি এটা হচ্ছে একটু ভুল লিখছি, সরি। ওকে, তো আশা করি এটা নিয়েও আর বেশি কথা বলা লাগবে না, তোমরা এটা বুঝে গেছো। তো এখানে নাইট্রেশন, সালফোনেশন, এখান থেকে কিন্তু এমসিকিউ আসে, হ্যাঁ, কয়েকটা এমসিকিউর কথা বলে দেই। যেমন হচ্ছে তোমার নাইট্রেশন বিক্রিয়া, এখানে তাপমাত্রা কত লাগছিল, সেখানে সিক্সটি ডিগ্রি সেলসিয়াস ছিল, এটা লাগবে। হ্যালোজিনেশনে কত ছিল, এইটি ডিগ্রি সেলসিয়াস। সালফিউরিক অ্যাসিডে এখানে হচ্ছে মাধ্যম হিসেবে কি আছে, শুধু গাঢ় সালফিউরিক অ্যাসিড। আর নাইট্রেশনে কি কি আছে, নাইট্রিক অ্যাসিড আর সালফিউরিক অ্যাসিড, এই বিষয়গুলো একটু খেয়াল করতে হবে। যে কোনো প্রশ্ন এখান থেকে হতে পারে, তোমাদের ব্যাখ্যাটা একটু ভালো করে পড়লে আশা করি এটা নিয়ে আর সমস্যা হবে না। চব্বিশ নম্বর প্রশ্নটাতে আসি, সেটা হচ্ছে গ্যামাক্সিন। গ্যামাক্সিনের সংকেত কোনটি হবে? এই সংকেত নিয়ে একটু আগেও কথা বলছিলাম। তো এখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে সি সিক্স সিএল সিক্স আর একটা C six H six Cl six. তোমাদের একটু যদি যৌগটা এঁকে দেখায়, সেটা হলো যে এখানে তোমার হচ্ছে যেটা C six Cl six, C six Cl six মানে এখানে আমাদের ছয়টা হাইড্রোজেন ছয়টা ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হলো, ঠিক আছে, ছয়টা হাইড্রোজেন ছয়টা ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হলো। এজন্য এই যৌগটার নাম হয়েছে হেক্সাক্লোরোবেনজিন, হেক্সা ক্লোরোবেনজিন, ক্লিয়ার? এখন দেখো আমরা যদি গ্যামাক্সিনের সংকেত আসি, গ্যামাক্সিনের সংকেতটা মূলত হচ্ছে C six H six Cl six. এটা কিভাবে হয়? এখানে আসলে হাইড্রোজেনগুলো আগের মতোই থাকে, হাইড্রোজেনগুলো আগের মতোই থাকে। এখানে যে জিনিসটা হয় সেটা হলো আমাদের ভিতর থেকে, অর্থাৎ এই যে পাই বন্ধনগুলো আছে না, এই পাই বন্ধনগুলা সাথে এসে যুক্ত হয় কে? ক্লোরিন, ছয়টা ক্লোরিন। তাহলে হাইড্রোজেন থাকে, ক্লোরিন থাকে, তাহলে hydrogen chlorine, hydrogen chlorine, hydrogen chlorine, hydrogen chlorine, hydrogen chlorine, hydrogen chlorine. আশা করি এটা নিয়ে আর সমস্যা নাই। তাহলে এটা হচ্ছে, এটাকে আমরা বলছি হচ্ছে বেনজিন হেক্সাক্লোরাইড। দেখো নামটা কিন্তু খুব কাছাকাছি, বেনজিন হেক্সাক্লোরাইড, মানে বেনজিনের সি সিক্স এইচ সিক্স আছে, তার সাথে আবার ক্লোরিন আসছে কয়টা?
ছয়টা, এইভাবে মনে রাখবা, ঠিক আছে? বেনজিনের এটা কিন্তু চেঞ্জ হয় না, মানে বেনজিনের যে কার্বন ছিল ছয়টা, হাইড্রোজেন ছয়টা, সেটা ঠিক আছে, বাট অতিরিক্ত কয়টা আসছে এখানে? ছয়টা ক্লোরিন আসছে। এজন্য বেনজিন হেক্সাক্লোরাইড, যেটা শর্ট নাম হচ্ছে বিএইচসি, বিএইচসি, বিতে হচ্ছে বেনজিন, এইচ হচ্ছে হেক্সা, সিতে ক্লোরাইড। এটা আরেকটা নাম হচ্ছে লিন্ডেন। এই যে কয়েকটা নাম খুবই গুরুত্বপূর্ণ, লিন্ডেন, এটা আরেকটা নাম হচ্ছে গ্যামাক্সিন। কয়েকটা নাম বলা হলো, এবং এগুলো ব্যবহারটা কিন্তু একটা সময় কি করা হতো, একটা জীবাণুনাশক হিসেবে ব্যবহৃত হতো, ঠিক আছে? ওকে, তো এখন এটা গেল হচ্ছে আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন। এবার পঁচিশ নম্বরটা যদি আসো, পঁচিশ নম্বরটা হচ্ছে যে এইখানে যে সংকেতটা দেওয়া আছে বা যে স্ট্রাকচারটা দেওয়া আছে, এই যৌগটার নাম হচ্ছে, এটা হচ্ছে পাইরল। কি বলছি? পাইরল। এটা হচ্ছে আমাদের বিষমচাক্রিক অ্যারোমেটিক যৌগ, বিষমচাক্রিক অ্যারোমেটিক যৌগ। আমাদের বিষমচাক্রিক অ্যারোমেটিক যৌগ তোমাদের চারটা বলা হয়েছিল, এখানে পাইরল ছিল, পিরিডিন ছিল, ফিউরান ছিল, থায়োফিন ছিল। তো এইখানে আছে পাইরল। তো এই যৌগে অ্যারোমেটিকত্ব প্রদর্শনের জন্য এন এর মান কত হবে সেটাই চাওয়া হয়েছে। তো এখানে এই জিনিসটা বুঝতে গেলে তোমাকে আগে অ্যারোমেটিসিটি বুঝতে হবে। অ্যারোমেটিসিটি মানে হচ্ছে অ্যারোমেটিক যৌগের বিশেষ ধরনের কিছু বৈশিষ্ট্য আছে, আর একটা হচ্ছে অ্যারোমেটিক যৌগ গঠনের শর্ত, সেটা বুঝতে হবে যে আসলে একটা যৌগ দেখলে এটা কি অ্যারোমেটিক হবে নাকি অ্যালিফেটিক হবে, তার জন্য কিছু শর্ত আছে। অ্যারোমেটিক হতে গেলে তিনটে শর্ত এখানে থাকা লাগে। একটা হচ্ছে সাইক্লিক হতে হয়, দুই নম্বরটা হচ্ছে একান্ত পাইবন্ধন থাকতে হয়, হ্যাঁ, আর তিন নম্বরটা হলো হাকেল তত্ত্ব মানতে হয়। তো এই হাকেল তত্ত্বটাই হচ্ছে এখানে আলোচনা করা হয়েছে যে হাকেল তত্ত্বটা হচ্ছে ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন থাকবে, ফোর এন প্লাস টু সংখ্যক কি থাকবে? Pi electron, pi electron. এখন এই যে এনটা না, এই এন এর মান হচ্ছে জিরো হতে পারবে, ওয়ান হতে পারবে, টু হতে পারবে, থ্রি, ফোর এরকম হতে পারবে, কিন্তু কখনো ভগ্নাংশ হবে না। এটা হচ্ছে শর্ত। এখন আমরা এই যৌগটা থেকে একটু বুঝি যে এখানে এন এর মানটা কত। তো আমরা দুইভাবে এটাকে ব্যাখ্যা করতে পারি। একটা হচ্ছে পাই ইলেকট্রন দিয়ে এন এর মান হিসাব করতে পারি, আর একটা হলো এই স্ট্রাকচার থেকেও আমরা কি করতে পারি, তোমার এন এর মান বের করতে পারি। তো দেখো এখানে আমরা এই সূত্রটা একটু বসাই যে ফোর এন প্লাস টু, তাহলে এন এর মানটা কত হবে? এখানে আমাদের এই যে একান্ত বন্ধন যেগুলো আছে, যেমন এখানে দুইটা আছে কি পাই বন্ধন, আর এই একটা আছে কিন্তু মুক্ত জোড়, যেটা হচ্ছে রেজোনেন্স, মানে এটা এখান থেকে এখানে যেতে পারে, ঠিক আছে? তাহলে ফোর এন প্লাস টু সমান হবে সিক্স, কত হবে? সিক্স হবে, কারণ দুই দুই চার আর দুই ছয়। তাহলে ফোর এন সমান সমান সিক্স মাইনাস টু, তাহলে এন সমান সমান কত? ফোর বাই ফোর সমান এখানে কত হবে? ওয়ান। অর্থাৎ আমি এখান থেকে যেটা পেলাম এন এর মান কত হলো? ওয়ান।
আর একটা তথ্য এখান থেকে দিয়ে দেই যে অ্যারোমেটিক যৌগগুলো যেমন হচ্ছে বেনজিন বলো বা পাইরল, পিরিডিন, থায়োফিন, ফিউরান, এই সবগুলো কিন্তু এন এর মান ওয়ান হয়, মানে একটা স্ট্রাকচার, মানে একটা সাইকেল। যদি দুইটা হয়, যেমন ন্যাপথালিন যদি হয় তাহলে এন এর মান টু হবে, ঠিক আছে? মানে এটা জাস্ট সিম্পল একটা ধারণা। যদি অ্যানথ্রাসিন হয় তাহলে তিনটা হবে। এইভাবে তোমরা ইজিলি কিন্তু অ্যান্সারটা করতে পারো, ঠিক আছে? আজ এ পর্যন্ত অ্যারোমেটিসিটি নিয়ে এবং অ্যারোমেটিক যৌগ অ্যালিফেটিক যৌগ আলাদা করার জন্য যে বৈশিষ্ট্যগুলো লাগে বা যে ব্যাখ্যাটা দেওয়া লাগে সেটা নিয়ে আলাদা একটা ভিডিও দিব, সবাই সেই লেকচারটা দেখে নিও, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। কারণ এখান থেকেও মাঝে মাঝে এমসিকিউ আসে, নিচের কোনটি অ্যারোমেটিক যৌগ, নিচের কোনটি অ্যারোমেটিক যৌগ নয় অ্যাডমিশন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।